লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে আমার দেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমার নানা একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধার নাতি। আমরা এমন কোটা চাই না যে কোটার কারণে আমার দেশের মেধাবীরা অমূল্যায়ন হবে, যে কোটার কারণে আমার দেশের আমার নিরীহ ছাত্র ভাইদের বুকে গুলি চলবে। আমি একজন ছাত্র ছিলাম, আমার পরিবারে, আমাদের পরিবারে, আমাদের ভাই বোন অনেকে এখনও ছাত্রছাত্রী আছে। আমাদের এমন কোটা দরকার নাই, আপনার কোটা আপনি ফিরিয়ে নিন। আমরা আমাদের মেধা দিয়ে, আমরা আমাদের মেধা দিয়ে, আমরা আমাদের যোগ্যতা দিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ গড়ব। এমন কোটা আমাদের দরকার নাই, আপনি আপনার কোটা ফিরিয়ে নিন। আজকে এই আপনার ক্ষমতা দিয়ে, আপনার ক্ষমতার বলে, আপনার সন্ত্রাসী বাহিনী দিয়ে আপনি আমাদের দেশের এই নিরীহ ভাইদের বুকে গুলি চালাচ্ছেন। ইনশাআল্লাহ তাআলা কিয়ামতের দিন আমরা সাক্ষী দেব, আপনি খুনি, আপনার ছাত্রলীগ খুনি, আপনার পুলিশ লীগ খুনি, ইনশাআল্লাহ।